অকশনে আনসোল্ড, পাকিস্তান সুপার লিগে আনসোল্ড। মুস্তাফিজুর রহমানের টি টোয়েন্টির কার্যকারিতা নিয়েই আসলে প্রশ্ন উঠে গিয়েছিল। সেই মুস্তাফিজকে আচমকা দলভুক্ত করে দিল্লি ক্যাপিটালস বিশেষ এক পরিস্থিতিতে, যখন তাদের দুই Australian cricketer Jake Fraser McGurk এবং মিচেল স্টার্ক তারা আসলে আইপিএল ছেড়ে চলে যায়, তখন মুস্তাফিজকে তড়িঘড়ি করে দলে নেওয়া হয় রেকর্ড মূল্যে মাত্র তিন ম্যাচের জন্য। এবং চব্বিশ ঘন্টার ব্যবধানে মুস্তাফিজ বাংলাদেশের হয়ে মাঠে নামলেন এবং তারপর দিল্লির হয়ে মাঠে নেমে গেলেন। তিনটা ম্যাচ তিনি খেলেছেন এবং তিন ম্যাচে তিনি তার কার্যকারিতার প্রমাণ দারুণভাবে দিয়েছেন। সো এই তিন ম্যাচে তিনি উইকেট নিয়েছেন চারটা। লাস্ট যে ম্যাচটা পাঞ্জাবের বিপক্ষে তিনি খেললেন, সেই ম্যাচে তিনি তিন তিনটা উইকেট নিয়েছেন। ইনফ্যাক্ট উইকেটের সংখ্যা চার হতে পারতো। একেবারে শেষ বলে যদি স্টয়নিসের ক্যাচটা মুস্তাফিজ না ফেলতেন তাহলে উইকেট হয়ে যেত চারটা। আরিয়াকে তিনি আউট করেছেন, এছাড়া তিনি আউট করেছেন শশাঙ্ক সিংকে এবং তিনি আউট করেছেন মার্কো জেনসেনকে, এবং একই সাথে তিনি সাকিব আল হাসানকে টপকে গেছেন। আইপিএল এ সাকিব আল হাসানের উইকেটের সংখ্যা হচ্ছে তেষট্টি এবং যদি ভুল না করে থাকি একাত্তর ম্যাচ খেলে তেষট্টি উইকেট নিয়েছেন না সাকিব আল হাসান এবং মুস্তাফিজ তাকে ছাড়িয়ে গেলেন। মুস্তাফিজের ঠিক এই মুহূর্তে আইপিএল এ উইকেটের সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি, ষাট ম্যাচে পঁয়ষট্টি উইকেট নিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এবং এই সিজনের তিন ম্যাচ, সেই তিন ম্যাচে তার যে ইকোনমি রেট সেটা হচ্ছে সেভেন পয়েন্ট নাইন জিরো। তার ওভারঅল আইপিএল এর যে ইকোনমি রেট সেটা হচ্ছে better eight point one three. তো গত সিজনে তিনি চেন্নাই সুপার কিংস এর হয়ে খেলেছিলেন, সিএসকে এর হয়ে নয় ম্যাচে তিনি চোদ্দ উইকেট নিয়েছিলেন, কিন্তু লাস্ট সিজনেও তার ইকোনমি রেট ছিল নাইন পয়েন্ট টু সিক্স। তো সেটার চেয়েও এইবারে বেটার, এই তিন ম্যাচে ইকোনমি রেটটা ডেফিনেটলি বেটার। সো আইপিএল এর আবহের সাথে মানিয়ে নেওয়ার জন্য খুব সময় তো এবার আসলে মুস্তাফিজ পাননি, তড়িঘড়ি করে আসতে হয়েছে, এসেই খেলতে নেমে যেতে হয়েছে। সো পরিস্থিতি বুঝে ওঠার আগেই ম্যাচ খেলার যে ব্যাপারটা, সেই ঘটনাটা ঘটেছে। তারপরেও মুস্তাফিজ কিন্তু ডেফিনেটলি সফল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কেন বলছি সফল? যে তিনটা ম্যাচ তিনি খেলেছেন সেই তিনটা ম্যাচের ভেতরে দুটো ম্যাচে মুস্তাফিজ আসলে দলের সেরা বোলার। পাঞ্জাবের বিপক্ষে মুস্তাফিজ দলের সেরা বোলার, সবচেয়ে বেশি উইকেট, তিনটা উইকেট তিনি নিয়েছেন এবং তার ইকোনমি রেট সবচেয়ে ভালো, সবচেয়ে ইকোনমিক্যাল বোলিং তিনি করেছেন। এবং গুজরাট টাইটান্সের বিপক্ষে যে ম্যাচটা খেলেছিল মুস্তাফিজ, সেই ম্যাচে মুস্তাফিজ কোনো উইকেট না পেলেও সেই ম্যাচে তার ইকোনমি রেট ছিল বাকিদের থেকে বেটার। সো নিঃসন্দেহে তিন ম্যাচের ভেতরে দুই ম্যাচে মুস্তাফিজ দলের সেরা বোলার, সেটা আসলে বলাই যায়। তো যেখানে তিনি এটা প্রমাণ করেছেন, তো বলার অপেক্ষা রাখে না যে কেন কি কারণে দিল্লি আসলে মুস্তাফিজের দ্বারস্থ হয়ে তাকে দলভুক্ত করেছিল। হ্যাঁ, লক্ষ্য যেটা ছিল সেটা হয়তো ফুলফিল হয়নি, সেটা হচ্ছে প্লে অফে খেলা, সেটা হয়নি, কিন্তু মুস্তাফিজ তার কাজটা কিন্তু ঠিকঠাক করেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই। এখন দেখার ব্যাপার, মানে নেক্সট সিজনে মুস্তাফিজ আসলে আইপিএল এ খেলবেন, আমার মনে হয় যে সেই সেই সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে এবং সেটি আসলে মুস্তাফিজের এই পারফরমেন্সের কারণে। এই তিন ম্যাচে তিনি যেভাবে করে পারফর্ম করেছেন তাতে করে নেক্সট সিজনে তিনি যদি না খেলেন তাহলে আসলে আবার অবাক হতে হবে যে মুস্তাফিজ কেন খেলছেন না। সো এমন হতে পারে যে দিল্লি তাকে রেখে দিতে পারে, দিল্লি দিল্লিতে হয়তো তিনি নেক্সট সিজনে খেলবেন বা অন্য কোনো টিমে, বাট মুস্তাফিজকে আইপিএল এর নেক্সট সিজনে দেখার সম্ভাবনা আসলে ভীষণ রকম উজ্জ্বল হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই। ইউটিউব।